নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা যা কথা যা আপনাদের সাথে একটু ভাগ করে নিতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনে দুঃখ কষ্ট সবই কিন্তু আসে, তাই না? কালের নিয়মে মানুষের জীবনে দুঃখ কষ্ট সবই আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই দুঃখ কষ্টকে অতিক্রম করতে হবে, অর্থাৎ দুঃখকে আঁকড়ে নিয়ে তো বাঁচা যায় না, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি, শুনতে থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে মানুষের জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন কিন্তু আরেকটি দরজা খুলে যায়। অর্থাৎ এই দরজার ব্যাখ্যা ভগবান শ্রীকৃষ্ণ কীরূপে দিয়েছেন জানেন? এখানে দরজা বলতে যেই দরজা দিয়ে মানুষ গৃহে যাতায়াত করে, প্রবেশ করে, সেই দরজার কথা এখানে বলা হচ্ছে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে এইখানে যে দরজার কথা বলা হয়েছে তা হচ্ছে মানুষের জীবনের সাফল্য, অর্থাৎ মানুষের জীবনে কর্ম অর্থাৎ সফলতার কথা বলা হচ্ছে। মানুষ যখন জীবনে কর্ম করতে থাকে, কোনো কর্মে বারংবার বারংবার বাধা প্রাপ্ত হচ্ছে, মানুষ যখন সেই কাজে বারংবার অসফল হচ্ছে, তখন কিন্তু মানুষ নিজেকে অসহায় হয়ে হতাশ হয়ে কিন্তু বসে পড়ছে, সেই দরজার সামনে বসে পড়ছে। সে এটা অনুভব করছে যে তার জীবনে হয়তো সকল প্রকার দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে, ভগবান তার জন্য একেবারে বিরূপ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন মানুষের জীবনে একটি দরজা বন্ধ হয়ে যায়, ভগবান কিন্তু তার জন্য অন্য একটি দরজা খুলে দেয়, কিন্তু সেই ব্যক্তিটিকে সেই দরজাটা কিন্তু খুঁজে নিতে হবে।
নিজের গুণে, নিজের ক্ষমতার জোরে সেই ব্যক্তিটিকে কিন্তু দরজাটিকে খুঁজে নিতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন। ভগবান বলেছেন যে যখন মানুষ অসফল হয়ে যাচ্ছে বারংবার, তার মানে মানুষ যাতে ব্যর্থ হয়ে বসে না থাকে, সে কর্ম করতেই থাকুক, কর্ম করতেই থাকুক, তার ফলে কিন্তু তার জীবনে দরজা খুলে যাবে। ভগবান কিন্তু বারংবার যে আপনার সামনে দরজা প্রকট করে দেবে তা কিন্তু নয়। দেখুন, ভগবান আমাদের নানানভাবে পরীক্ষা নিচ্ছে, তাই না? ভগবান নানানভাবে আমাদের পরীক্ষা নিচ্ছে এবং সেই পরীক্ষায় কিন্তু আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনে মানুষের জীবনে নানান প্রকার দুঃখ কষ্ট কিন্তু আসে। সুতরাং মানুষের দুঃখ কষ্টকে নিয়ে বসে থাকলে, চিন্তা করতে থাকলে কিন্তু চলবে না। মানুষকে কর্ম করতে হবে, উঠে দাঁড়াতে হবে, নিজের লক্ষ্যের প্রতি এগিয়ে যেতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন যে যখন আপনার জীবনে একটি দরজা বন্ধ হয়ে যাবে, এর মানে এই নয় যে আপনার জীবনে সকল প্রকার দরজা যে বন্ধ হয়ে যাবে, তা কিন্তু নয়। ভগবান বলেছেন যখন মানুষের জীবনে একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন অপর একটি দরজা খুলে যায়, তা কিন্তু তাকে আরও আরও বেশি শক্তিশালী করে তোলার জন্য। অর্থাৎ সে নিজের কর্মের প্রতি কতটা দৃঢ়, সে নিজেকে তৈরি করতে কতটা সক্ষম, সেই ব্যক্তি নিজেকে নতুনভাবে নতুন ছন্দে এবং আরও বেশি দৃঢ়, প্রতিজ্ঞ ও শক্তিশালী করে তৈরি করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আজ যা আপনার জীবনে অসফল হচ্ছে তা কিন্তু চিরকাল অসফলতা নয়, চিরকালের অসফলতা নয়, আপনার জীবনে সফলতা আসবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ধৈর্য ধরুন এবং সেই দরজা, যেই দরজা আপনার জন্য খোলা আছে তাকে চিনতে শিখুন এবং আমার সঙ্গে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি জিনিসের পরিবর্তন হতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই বক্তব্যটি, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতায় তাও কিন্তু বর্ণিত আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে আপনাকে আজ দুঃখ কষ্ট দিয়ে অর্থাৎ ছলনার দ্বারা আপনার সম্পদ হরণ করার চেষ্টা করেছে বা আপনার সম্পত্তি ধন সম্পত্তি আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে, যেই ব্যক্তির দ্বারা আজ আপনি নিঃস্ব কিংবা যেই ব্যক্তির দ্বারা আজ আপনার অশ্রু নির্গত হচ্ছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিবর্তন বর্তমান, অর্থাৎ পরিবর্তন হবেই। সুতরাং আজ আপনি যার জন্য নিজের অশ্রু নির্গত করছেন, এমন একটি দিন আসবে সেই ব্যক্তিকেও কিন্তু অশ্রু নির্গত করতে হবে অন্য কারোর জন্য। যেই ব্যক্তি আজ আপনাকে দুঃখ কষ্ট নানান রকম যন্ত্রণা দিয়েছে, সেই ব্যক্তিকেও কিন্তু একদিন যন্ত্রণা ভোগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন প্রতিটি রাতের পর দিন হয়, অর্থাৎ সূর্য অর্থাৎ সূর্যাস্তের পর যখন সূর্যোদয় পুনরায় হয়, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তেমনি মানুষের জীবনেও কিন্তু দিন পরিবর্তন হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি মানুষের যে প্রত্যেকটি দিন একই রকম যাবে তা কিন্তু নয়, কোনোটি দিন ভালো এবং কোনো দিন খারাপও যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তাই বলেছেন যে পরিবর্তন যা এই জগতের অংশ, পরিবর্তন যা এই সমাজের অংশ, অর্থাৎ আজ আপনি যা আছেন কালকেও যে আপনি তাই থাকবেন তা কিন্তু একেবারেই নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম সঠিক করতে, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি আপনি কোনো কারণবশত দুঃখ কষ্ট প্রদান করেন, তাহলে সেই দুঃখ কষ্ট পুনরায় আপনাকেও ভোগ করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কারণ কর্ম যা কাউকেই ছাড়ে না, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, দিন পরিবর্তন করুন, নিজের দিন কিভাবে পরিবর্তন করবেন। সুতরাং কর্ম করে যান, সৎকর্ম করে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু কোনো না কোনো বিষয় সমস্যা আছে, অর্থাৎ কোনো না কোনো বিষয় সমস্যা আছে এবং সেই সমস্যা থেকে কিন্তু অহংকারের সৃষ্টি হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন আপনার অন্তরে কোনো বিষয় বা কোনো ব্যক্তির ওপর রাগ উৎপন্ন হচ্ছে, যখন কোনো ব্যক্তির ওপর আপনি ক্রোধ উৎপন্ন হচ্ছে, আপনি কিন্তু সেই ব্যক্তিটির ওপর নানান রকম নানানভাবে বোঝানোর চেষ্টা করছেন এবং আপনি হয়তো এমনও কোনো ভুল কাজ বা ভুল কোনো পদক্ষেপ নিয়ে নিচ্ছেন যেটা আপনার নেওয়াটা উচিত নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তির মধ্যে সমস্যা উৎপন্ন হয়, অর্থাৎ নেতিবাচক কোনো শক্তি থাকে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সমস্যাগুলো চিনতে শিখুন। আগে আপনার অন্তরে থাকা সমস্যাগুলো, যেগুলো আপনার জীবনে পরবর্তী সময় আপনার জীবনে বাধা, বিঘ্ন এবং বিপদের সৃষ্টি করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেদের অন্তরের সমস্যা, নিজেদের অন্তরের অহংবোধকে কিন্তু আপনারা নিজেরাই চিনতে শিখুন এবং সেগুলো যখন আপনি সবার সম্মুখে নিজেকে প্রকট করবেন, অর্থাৎ আপনি আপনার সমস্যাটা নিজে মেনে নেবেন যে এটি আমার সমস্যা, কোনো বিষয় আপনার সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা যখন আপনি সর্বসমক্ষে সকলের সামনে যখন মেনে নেবেন প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু আপনার জীবনে অর্ধেক সমস্যাই মিটে যাবে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বারংবার অজুহাত দেবেন না, অর্থাৎ কোনো বিষয় নিয়ে অকারণে অজুহাত দেওয়াটা কিন্তু একেবারেই উচিত নয়। অর্থাৎ নিজের অন্তরের অহমকে কিন্তু নিবারণ করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, বারংবার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের অন্তরের মধ্যে উৎপন্ন হওয়া অহম যা আপনি নিবারণ করুন, অর্থাৎ কোনো কারণে যদি আপনার মনে কোনো ব্যক্তির ওপর ক্রোধ বা হিংসা ক্লেশ সৃষ্টি হচ্ছে, তা কিন্তু আপনি সেই ব্যক্তির সাথে কথা বলে মিটিয়ে নিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোনো ভুল কর্ম বা কোনো অসৎ পদক্ষেপ নেবেন না, কারণ আপনার জীবনে যে ভুল কর্ম বা ভুল পদক্ষেপের দ্বারা যে একমাত্র আপনার জীবনটি শেষ হয়ে যাবে তা কিন্তু নয়, আপনার সঙ্গে যারা জড়িত আছে, অর্থাৎ আপনার প্রিয়জন, আপনার সংসারের সেই সকল ব্যক্তি, তাদের প্রত্যেকের জীবনও কিন্তু শেষ হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের অহম ত্যাগ করুন, নিজের অহমের ওপর নিয়ন্ত্রণ রাখুন এবং সমস্যা যা আপনার অন্তরে সৃষ্টি হচ্ছে তা কিন্তু নিজে সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং যেই ব্যক্তির ওপর আপনার ক্রোধ বা হিংসা ক্লেশ উৎপন্ন হচ্ছে সেই ব্যক্তির সাথে আপনি আলোচনা করে সেই অহং বা সেই ক্রোধ কিন্তু মিটিয়ে নিন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এতে আপনি অন্তরাত্মা কিন্তু শান্ত থাকবে এবং আপনার জীবন কিন্তু মধুময় হয়ে উঠবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো এক সময় নদী ও সমুদ্রের মধ্যে কিন্তু কথা হয়। সমুদ্র নদীকে প্রশ্ন করে যে, হে নদী, তোমার জল কেন এত মিষ্টি? কেন তোমার জল এত মিষ্টি? আর তোমার জল কেন মানুষ পান করে, সেখানে আমার জল কেন পান করে না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ এর উদাহরণ প্রসঙ্গে বলেছেন যে, তখন উত্তরে নদী সেই সমুদ্রকে বলে যে, আমি বয়ে চলি, অনবরত অবিরামভাবে বয়ে চলি এবং সকলের মধ্যে আমি আমার এই মিষ্টি জল তা কিন্তু বিতরণ করি এবং এই জল মানুষ পান করে, এই জল দিয়ে মানুষ চাষ করে, মানুষ শস্য এবং এছাড়া সোনার ফসলও ফলায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, উত্তরে সমুদ্র বলে যে, কেন আমার জল এত লবণাক্ত? সেই উত্তরে তখন নদী সেই সমুদ্রকে বলে যে, কারণ যে তুমি কখনোই বও না, তুমি একটি জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকো। নদী যেমন নিজের এঁকে বেঁকে নিজের নিজের চলার পথ তৈরি করে, অন্যদিকে সমুদ্র কিন্তু কখনোই তার জল কাউকে তা ভাগ করে নেয় না। সমুদ্রের জল এক জায়গায় সীমাবদ্ধ থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেখানে সমুদ্র দেখতে খুবই সুন্দর এবং প্রত্যেকটি মানুষের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু সমুদ্রের জলে কি আপনার একটুকু তৃষ্ণা নিবারণ হবে? তা কিন্তু নয়, কারণ সমুদ্রের জল লবণাক্তক। অন্যদিকে নদী যা এঁকে বেঁকে চলে, কিন্তু নদীকে কিন্তু দেখতে অতটাও সুন্দর হয় না যা সমুদ্রের কাছে। কিন্তু নদীর জল যা মানুষের তৃষ্ণা নিবারণ করে, মানুষের শান্তি দেয়। নদীর সেই কোমল ঠান্ডা জল যা মানুষ পান করে এবং নিজের জীবন অতিবাহিত করে। ভগবান শ্রীকৃষ্ণ এর উদাহরণ দিয়েছেন এইভাবে। ভগবান বলেছেন যে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষের উচিত যে প্রেমের ভাব জাগ্রত করতে। অর্থাৎ আপনার জন্য আজ কেউ যদি খারাপ চিন্তা ভাবনা করে থাকে না কেন, আপনার জন্য যদি কেউ খারাপ চিন্তা ভাবনা করে থাকুক না কেন, আপনি সেই ব্যক্তিটির জন্য কিন্তু কখনোই খারাপ চিন্তা ভাবনা পোষণ করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সর্বদা প্রেমের ভাব জাগ্রত করুন, সকলকে নিয়ে একত্রে থাকার বসবাস করুন। দেখবেন যে আপনিও নদীর জলের মতন কিন্তু কোমল এবং তৃষ্ণা নিবারণ করার উপযুক্ত হয়ে উঠবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু প্রেমের ভাব প্রকট করতে এবং প্রেমের ভাব জাগিয়ে তুলতেই হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষের মধ্যে একটি ভুল ধারণা আছে যে মানুষ এটা চিন্তা করে থাকে যে আমরা যখন মানুষ, আমরা চিন্তা করে থাকি, তাই না, যে আমাদের ছাড়া এই সংসার কিন্তু চলবে না, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি যখন কোনো কারণবশত দূরে কোথাও চলে গেলেন আপনার পরিবার পরিজনকে ছেড়ে, আপনি লক্ষ্য করছেন দূর থেকে যে প্রথম কয়েকদিন কিন্তু আপনার পরিবার কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে আপনার পরিবার কিন্তু সেই অসুবিধাগুলোকে কিন্তু অতিক্রম করে নিচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষ এটা ভাবে যে মানুষ এটা ভেবে অহংকার করে যে যে তাকে ছাড়া কোনো কিছুই চলতেই পারে না, অর্থাৎ সেই ব্যক্তিটির দরকার, সেই ব্যক্তিটির কতটি গুরুত্বপূর্ণ আছে এই সমাজ, এই কিছু মানুষের জীবনে। সেই ব্যক্তিটি কোনো পরিবারের মাথা, অর্থাৎ সেই ব্যক্তিটি অর্থ উপার্জন করছে এবং পরিবারের সকল প্রকার দরকার দায় দায়িত্ব কিন্তু মেটাচ্ছে। এরপর কোনো কারণবশত সেই ব্যক্তিকে দূরে কোথাও চলে যেতে হচ্ছে, পরন্তু সেই পরিবার যারা কিনা সেই ব্যক্তির ওপর একেবারে নির্ভরশীল ছিল, সেই ব্যক্তিটির পরিবার পরিজন কিন্তু প্রথম কয়েকদিন সেই ব্যক্তিটির জন্য কিন্তু কোনো রকম অসুবিধা হতেই পারে, অর্থাৎ সেই ব্যক্তিটির জন্য কিন্তু অসুবিধা, দুঃখ, কষ্ট থাকতেই পারে, কিন্তু ধীরে ধীরে তা কিন্তু অতিক্রম হয়ে যায় এবং সেই পরিবার কিন্তু তখন আস্তে আস্তে আত্মনির্ভর হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার জীবনে ততটুকুই প্রয়োজন যতটুকু যতটুকু সময় আপনার প্রয়োজন ছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনি কখনোই এটা অনুভব করবেন না বা আপনি কখনোই এটা চিন্তা করবেন না যে আপনি না থাকলে কোনো ব্যক্তি কিন্তু, অর্থাৎ আপনার প্রিয়জন পরিবার কিন্তু একেবারে দিশাহীন হয়ে পড়বে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন যে কখনো অহম্বোধ জাগ্রত করবেন না এই ভেবে যে আপনি ছাড়া আপনার কর্ম অর্থাৎ আপনার সংসার একেবারেই দিশাহীন পড়বে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে কিছু কথা আলোচনা করলাম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা সামান্যভাবে আপনাদের সাথে আলোচনা করলাম, কারণ আপনাদের জীবন, আপনাদের জীবনে থাকা নানান রকম দুঃখ কষ্ট থেকে আপনারা সহজেই বেরিয়ে আসতে যাতে সক্ষম হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী নিজেরা শুনতে থাকুন এবং আপনাদের পরিজন পরিজন পরিবার এবং বন্ধু বান্ধব সবাই মধ্যে কিন্তু ভাগ করে নেবে। আমাদের এই ছোট্ট পরিবার, অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবার কিন্তু আপনাদের ছাড়া একেবারেই অসম্পূর্ণ। সুতরাং আপনাদের একান্তই কাম্য, অর্থাৎ আপনাদের এই পরিবারে অংশগ্রহণ কিন্তু একান্তই কাম্য রইল। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অনুগ্রহ করে কিন্তু এই পরিবারের অংশগ্রহণ করুন এবং এই পরিবার, এই রাধাকৃষ্ণ চ্যানেলটিকে কিন্তু অনেক অনেক দূর অবধি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কিন্তু একেবারেই দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে এখন আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায়, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।